ছবি এটি দেখতে ছবি তুল।
না ভাই, আমাদের সমস্যা।
কোন দিক?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? It's me Alif Abdullah. Welcome to my official Facebook page and YouTube channel Mr Unique Pro. তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন আছি হচ্ছে বুড়িচং উপজেলায়। তো আমি যাইতেছি, একটা পদ্মবিল আছে বুড়িচংয়ের দক্ষিণ গ্রামের দিকে, তো ওইখানে যাব। অ্যান্ড সবাই বলতেছে ওখানে নাকি অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে, যার কারণে আজকে যাওয়া। তো আমি একটা দরকারি কাজে বাড়িতে আসলাম অ্যান্ড আমার চাচাতো ভাইরা বলতেছিল যে চলো ওইখানে যাই এই সেই, তো দেন আমি রওনা হয়ে গেলাম। আমরা আসলে রাস্তাটা চিনতে পারতেছিলাম না, যার কারণে সবাইকে জিজ্ঞাসা করে এরপর আমরা যাচ্ছিলাম। তো অনেক মানুষকে জিজ্ঞাসা করে আমরা যাইতেছিলাম, আসলে আমরা চিনতেই পারতেছিলাম না। তো আমরা এখন যাইতেছি বিকাল 5টা, 5:30 এরকম টাইমে যাইতেছি। অ্যান্ড আপনারা যারা গ্রামে আসেন না, ঠিক আছে, যারা শহরে থাকেন তারা গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো অনুভব করতে পারেন না, তারা অবশ্যই গ্রামে আসবেন। আসলে আমাদের যারা শহরে থাকি তাদের অবশ্যই মাসে একবার বা বছরে 2-3 বার আসা জরুরি, কজ গ্রামের সৌন্দর্য অনেকটাই সুন্দর। গ্রামে থাকলে মন ফ্রেশ থাকে, তবে কিছু সময়ের জন্য, সব সময়ের জন্য না। তবে গ্রামে আসাটা জরুরি, অবশ্যই গ্রামে এসে ঘুরে যাবেন। যদি গ্রামে না আসেন তাহলে দেখেন এই অপরূপ সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন না। এই সৌন্দর্যের কোনো তুলনা হয় না, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর। দেখেন দূরে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইতেছে। তো যাই হোক, আপনারা গ্রামে এসে ঘুরে যাবেন। অ্যান্ড আমার বাড়িতে আসারও দাওয়াত রইল, চলে আসবেন। আমি বাড়িতে আসলেই মাঝে মধ্যে এই রাস্তাটায় আসি, কজ এই রাস্তাটা একটু সুন্দর। অ্যান্ড সামনে একটা রেল লাইন আছে, রেল লাইনটা মোটামুটি সুন্দর লাগে আমার কাছে। আমি মাঝে মধ্যে আসি এখানে যখন বাড়িতে আসি। এটাই হচ্ছে সেই রেল লাইন, যে রেল লাইনের কথা এতক্ষণ বললাম। অ্যান্ড আজকের আকাশটাও মোটামুটি অনেকটা সুন্দর অ্যান্ড গুড ওয়েদার। তবে রেল লাইনটায় উঠতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়, কজ এটা অনেকটা উঁচা। অ্যান্ড আমি আজকে আছি অনেক তিনজন, তাই অনেক স্পিডে যাইতেছিলাম, দেন টান দিয়ে উঠে যেতে পারি। সেখানে উঠতে একটু কষ্ট হয়ে যায় আমার। অ্যান্ড যারা রেল লাইন পারাপার করেন তারা অবশ্যই সাবধানতা পারাপার করবেন, এখানে ওইখানে দেখে করবেন। যে কাজটা আমি করি নাই, এটা আমার ভুল। এখানে অনেকটাই নিচু ছিল।
তো এখানে আবার এই ভাইয়াটাকে জিজ্ঞেস করে তারপর যাইতেছিলাম। আর একটু সামনে গেলে হয়তো আমরা পদ্মবিল দেখতে পারবো, যেখানে সবাই বলে নাকি অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, যার কারণে আজকে যাওয়া। পদ্মবিলের দিকে যাইতে যাইতে একটা সুন্দর দৃশ্য দেখলাম, একটা ভাই তার ওয়াইফকে নিয়ে বের হয়েছে, সেটা আসলে খুবই সুন্দর। তো সবারই উচিত সবার প্রিয় মানুষকে নিয়ে বের হওয়া। যদিও আমার কেউ নাই, তাও বললাম যে বের হওয়া উচিত, আর নিজেদের মধ্যে সম্পর্ক গভীর হয়, এতে করে নিজের মনও ফ্রেশ থাকে আশা করি। দেখতে আমরা প্রায় পদ্মবিলের কাছাকাছি চলে আসি অ্যান্ড যাইতেছিলাম, তবে আমরা ভুল করে রাস্তা পার হয়ে দেন, পদ্মবিল পার হয়ে দেন অন্য একটা রাস্তায় চলে আসি, যেটা আসলে কসবা যাওয়ার রাস্তা। আমরা এখানে এসে তো আবার ওনাদেরকে জিজ্ঞাসা করে দেন আমরা আবার ফিরে যাই। দেন আমি বাইকটা ঘুরায় আবার পদ্মবিলের দিকে যাইতেছিলাম। অ্যান্ড গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগে, চারদিকে সবুজ শ্যামল সুন্দর দৃশ্য খুবই। অ্যান্ড রাস্তাগুলো মোটামুটি সুন্দর। যাই হোক, আর একটু সামনে গেলে হয়তো পদ্মবিল। তো এখানে আমরা আবার একটা আন্টিকে জিজ্ঞাসা করি অ্যান্ড এ ভাইয়াটা আমাদেরকে দেখায় দেয় যে আসলে পদ্মবিল কোন দিকে। দেন আমরা এই দিক দিয়ে ঢুকে যাই, সামনেই পদ্মবিল। এই দিক দিয়ে যাইতে যাইতে দেখি দুইটা বড় ভাই একটা R15 and TSX নিয়ে, সাথে ওয়াইফ বা গার্লফ্রেন্ড নিয়ে দাঁড়ায় আছে রাস্তার দুই সাইডে। তো আমি ওদের মাঝখান দিয়ে বের হয়ে যাই। এখানে আফসোস লাগতেছিল যদি আমারও কেউ থাকতো। যাই হোক, জাস্ট ফাইজলামি করলাম। অ্যান্ড আর একটু সামনে গেলেই পদ্মবিল এখান থেকে দেখা যাইতেছে। অ্যান্ড দেখতে দেখতে আমরা পদ্মবিলে ঢুকে যাই। অ্যান্ড এখানকার আকাশটা খুবই সুন্দর ছিল এবং চারপাশে ছিল জমি, ক্ষেত, এগুলা পুরো সবুজে ঘেরা। তবে অনেকটাই সুন্দর দৃশ্য, যেগুলা গ্রামে না আসলে উপভোগ করা সম্ভব না। তো আমি আমার ভাইদেরকে বলতেছিলাম যে কোথায় পদ্ম ফুল বা বিল, ওরা বলতেছিল যে ওরা নাকি 2 দিন আগেও এসে দেখছে যে পদ্ম ফুল আছে। তো দুঃখের বিষয় হলো মানুষ নাকি সব উঠায় নিয়ে গেছে। অ্যান্ড আমি আমার বাইকটা সাইড করে লক করে দেন আকাশটার দিকে দেখতেছিলাম। আকাশটা প্রচন্ড পরিমাণে সুন্দর ছিল, সূর্যটাকে খুবই সুন্দর লাগতেছিল। যাই হোক, তো সামনের এই পুরোটা জায়গা জুড়েই ছিল পদ্ম ফুল এন্ড পুরোটাই লাল হয়েছিল, সাদা এন্ড গোলাপি হয়েছিল। কিন্তু মানুষ সবগুলা ফুল উঠায় নিয়ে চলে গেছে বাসায় নিয়ে বিক্রি করে এন্ড আরো কি করে জানি না, তবে মানুষ সব ফুল উঠায় নিয়ে চলে গেছে। তো আমরা দূরে যাইতেছিলাম ওইখান দিয়ে কোনো ফুল আছে কিনা তা দেখার জন্য। এখানকার আকাশটা খুবই সুন্দর ছিল, দেখেন আকাশটা একবার, খুবই সুন্দর। এন্ড সূর্যটা তো পুরো জ্বলজ্বল করতেছিল। আমরা আশেপাশে তাকায় দেখি আশেপাশে কোথাও কোনো পদ্ম ফুল নাই। এন্ড আমরা সামনে যাইতেছিলাম, হঠাৎ দেখি যে এক ভাই টিকটক করায় ব্যস্ত সামনে, এন্ড আমি তাকে জুম করে দেখাই দিলাম। তো এতটা কষ্ট করে এসে যদি পদ্ম ফুল না দেখতে পারলাম তাহলে কেমন হলো বলেন। এখানে আমরা সবাই অনেকটা মন খারাপ করেছিলাম, কজ আমরা আসছিলাম সুন্দর সুন্দর পদ্ম ফুল দেখার জন্য, বাট মানুষের কারণে তা হলো না। আসলে গাছের ফুল গাছেই মানায়, আমরা সেই ফুলগুলো তুলে নিয়ে বাসায় গিয়ে কি করি বলেন, ফেলে দেই, এই শুকিয়ে যায়। তো এখানে থাকলে হয়তো দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগতো, না আপনাদেরকেও আমি দেখাইতে পারতাম। আসেন ভিডিও করেন, ছবি তুলেন, কিন্তু গাছগুলো নষ্ট করতে হবে কেন, নিয়ে যেতে হবে কেন? তো যাই হোক, আমাদের ব্যাড লাগছে, আমরা দেখতে পেলাম না। তবে সূর্যটা খুবই সুন্দর ছিল। এই জায়গাটা পুরোটা জুড়ে ছিল পদ্মবিল, পদ্ম ফুলের সমাহার। কিছু করার নাই, ব্যাড লাক। সামনে দেখলাম আরো কয়েকটা ছোট ছোট ছেলে ফুল উঠাই নিতেছে, যে দেখেন, এগুলা তারা খুবই অন্যায় করে। এখানকার আকাশটা একবার দেখেন, জাস্ট ওয়াও। কি আর বলবো, তো মানুষ সব পদ্ম ফুল উঠে নিয়ে চলে গেছে। আমার ভাইরা বললো যে সামনে থেকে ঘুরে আসি, দেখি কোনো পদ্ম ফুল পাওয়া যায় কিনা। যার কারণে আমরা এই জমির সাইডের রাস্তা দিয়ে যাইতে থাকি। সামনে দেখলাম আরো কয়েকটা আফু ফুল নিয়ে ছবি তুলেছে, অনেকগুলা ফুল তাও। তো যাই হোক, আমরাও কিছু ছবি তুলে এন্ড চলে যাবো বাসায়। তো দেখেন এখানে আপুগুলা কিভাবে ফুল চুরি করে নিয়ে যেতেছিল। এখানে তাদের হাতে প্রায় অনেকগুলা ফুল ছিল, অনেক। সেগেলে এই সাইডের সবগুলা ফুল তারাই নিয়ে যেতেছিল। তো আমি এখানে একটা ফুল কুড়াইয়া পাইছিলাম, ওইটা হাতে নিয়ে বসেছিলাম। তারা সবগুলা ফুল নিয়ে যেতেছিল ওইখান থেকে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তবে তারা কাজটি মোটেও ঠিক করে নাই। গাছের ফুল গাছেই সুন্দর, আমি আবারও বললাম। তবে এখানে যদি ফুলগুলা থাকতো তবে দেখেন কি একটা সুন্দর লাগতো।
কিছু করার নাই, ব্যাড লাক। মানুষের, বাংলাদেশের মানুষ এমনই, যা পায় তাই নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। আমি এই ফুলটা কুড়িয়ে পাইছি সামনে, দেখতেছিলাম, আসলে এটা ফুল না কলি। তো এখানে তারা ফুল নিয়ে যেতেছিল, আমি খুঁজলাম অ্যান্ড এই ভাইয়াটা আমাকে নিষেধ করে দেয় যে দেওয়া যাবে না। দেখেন তাদের হাতে কতগুলো ফুল ছিল, তারা সেই ফুলগুলো চুরি করে নিয়ে যেতেছিল। সবগুলো ফুল তারা চুরি করে নিয়ে যায়। তবে কিছু করার নাই। অ্যান্ড তারা বলতেছিল যে ভিডিও ডিলিট করে দেওয়ার জন্য, তবে আমি তো ভিডিও ডিলিট করবো না। আপনারা আমাদের বাংলাদেশের সুন্দর সুন্দর দৃশ্যগুলো নষ্ট করবেন অ্যান্ড আপনাদের ভিডিও করলে সমস্যা। তো এসব মানুষকে কি আর বলবো, বাংলাদেশের বেশিরভাগ মানুষই এমন থাকে যে যা পায় তাই নিয়ে যাওয়ার চেষ্টা করে। দেশকে ছোট করে বলবো না, তবে দেশের মানুষগুলো এমনই। এখানে তারা এই নৌকার আশেপাশে সবগুলো ফুল নিয়ে যায়, নৌকায় সুন্দর সুন্দর ফুলগুলো ফালায় যায়, যেগুলো আমরা কুড়িয়ে ভিডিও বানাই, ভিডিও ছবি টবি তুলে অ্যান্ড আমরা চলে যাই। যাই হোক, ওরা এত সুন্দর সুন্দর ফুলগুলো নষ্ট করে যায় এখানে এসে। একবার দেখেন ফুলটা কত সুন্দর অ্যান্ড আকাশটাও, what a combination, জোস। কি আর করার, মন খারাপ করে বাসায় যেতেছিলাম, কিছুই করার নাই। তো আসলে একটা সতর্কবার্তা দেওয়া দরকার যে আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, বেশিরভাগই মানুষ যা পাই তাই নিয়ে যাওয়ার চেষ্টা করি বাসায়। তা না করে আমাদের উচিত সবসময় আমাদের দেশটাকে সুন্দর রাখা, পরিষ্কার রাখা অ্যান্ড দেশের সৌন্দর্য নষ্ট না করা। তো এখানে যদি সবাই ফুলগুলো নিয়ে না যেত তাহলে দৃশ্যটা অপূর্ব সুন্দর হতো। কিন্তু কিছু মানুষের কারণে আজকে এই পদ্মবিলটা সব ফুল উঠে নিয়ে গেছে। এগুলা থেকে আমরা বিরত থাকবো। আমাদের উচিত, আমাদের যেহেতু দেশ, আমাদের দেশের সৌন্দর্য রক্ষার দায়িত্ব আমাদের, দেশের সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। তো সবসময় দেশ সুন্দর রাখার চেষ্টা করবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না। আকাশটা খুবই সুন্দর, যদি এখানে পদ্ম ফুলগুলো থাকতো তাহলে দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগতো। পুরোটা জায়গা জুড়ে পদ্ম ফুল ছিল। তো কি আর করার, কিছু মানুষের কারণে আজকে এই দৃশ্যটা দেখতে পারলাম না। তো যাই হোক, আমরা ওখান থেকে যে ফুলগুলো কুড়িয়ে পেয়েছিলাম সেই ফুলগুলা দিয়ে আমার বাইকটা সাজাতেছিল আমার ভাইরা অ্যান্ড আমিও। তো এই ফুলগুলো আমরা একটাও ছিঁড়ি নাই, সবই ওই নৌকাতে অ্যান্ড রাস্তায় পাওয়া, যেগুলো মানুষের অবহেলায় ফালাই দিয়ে গেছে। মানুষ ছিঁড়েছে ঠিকই, কিন্তু ফালাই দিয়ে গেছে। দেখেন ফুলটা কত সুন্দর। আজকে ভিডিওটা আর লং করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো কারা কারা এই দৃশ্য দেখে মুগ্ধ হয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড কারা কারা পুরোটা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাকে জানাবেন। তো আল্লাহ হাফেজ।